নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির। শুধু স্বাদে যে দারুণ তা নয়, অত্যন্ত কম সময়েও তৈরি হয়ে যায় আর একদম নির্ঝঞ্ঝাট রান্না। নিরামিষের দিন চোখ বন্ধ করে করা যায়। এই একটা রেসিপি পাতে থাকলে অন্য আর কিছু না হলেও চলে। তো চলো এবার চটপট করে রেসিপিটা শেয়ার করে নিই। বেগুনগুলো এইভাবে মাঝ বরাবর কেটে নেব। প্রত্যেকটা বেগুন আমি এইভাবে কেটে নিচ্ছি, তবে বেগুনগুলো কিন্তু একটু নরম হলেই ভালো হয়। আর এভাবেও কেটে নেওয়া যেতে পারে বা আরও ছোটো পিসও করে নেওয়া যেতে পারে। দেখে নিতে হবে ভেতরে কোনো পোকা টোকা আছে কি না। এবার বেগুনগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিলাম। বেগুন এমন একটা সবজি, ওটা যা বানালেই তাই খেতে ভালো লাগে, আমার তো তাই মনে হয়। তো চলো আমার বেগুনগুলো ধোয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো, আর দিলাম সামান্য গুঁড়ো লঙ্কা। এবার ভালো করে বেগুনগুলো মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। বেগুনগুলো এবার আমি তেলে ভেজে নেব। তার জন্য বেগুনগুলোকে দেখো এভাবেই দেব। মশলা মাখানো দিকটা ওপরের দিকে থাকবে আর চামড়াটা নিচের দিকে। লো ফ্লেমে বেগুনগুলো সব সাজিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। বেগুনটা ভাজা হতে হতে আমি এদিকে টক দইটা রেডি করে নেব। তার জন্য দিয়ে দিলাম আমি 200 গ্রাম টক দই। বেগুনের এক পিঠ হয়ে গেছে, আমি তাই বেগুনগুলো একটু উল্টে দিই। এবার মশলা মাখানোর দিকটা এভাবে উল্টে নিচের দিকে করে প্রত্যেকটা বেগুন আমি লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো সব প্লেটে তুলে নিলাম। এদিকে টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম বিট লবণ, 1 চামচ চিনি আর সামান্য জল দিয়ে ভালো করে দইটা এবার মেখে নেব। দইটা ভালো করে আমি মেখে নিয়েছি। এবার কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পাঁচ ফোড়ন। বেশ কিছু কারি পাতাও দিয়ে দিলাম সাথে। কারি পাতাটা কিন্তু মাস্ট। এবার তেলের মধ্যে ভালো করে মশলাগুলো একটু ভাজা ভাজা করে নেব। কারি পাতা থেকে গন্ধ ছাড়লেই দিয়ে দেব দইয়ের মধ্যে। এবার ভালো করে দইয়ের সাথে কারি পাতার মশলাটা মাখিয়ে নেব। দই আমার একদম রেডি। এবার যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো দইয়ের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, দইয়ের মধ্যে বেগুনগুলোকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আমার দই বেগুন রেডি। নুন, চিনি আর লঙ্কা তিনটের ব্যালেন্সটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রেসিপিটা অসাধারণ হয় খেতে। অবশ্যই একবার ট্রাই করো। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।